আমি তোমাদের সাথে কিছু বলতে চাই। দিদিভাই একটু ব্যস্ত আছে। দেখো আমাদের বাড়িতে কাজ চলছে এখন, মিস্ত্রি আছে। দেখো কেমন হয়েছে বলবে তোমরা। এই যে তোমাদের দিদিভাই চলে এসেছে তোমাদের সাথে আড্ডা দিতে।
হাই বন্ধুরা, কেমন লাগছে একটু বলবে তোমরা সবাই, কেমন লাগছে? দেখো আমি কিরকম শাড়ি পরেছি, নিজেই পরেছি, সেরকম পরা হয়নি, তা কিরকম লাগছে আমাকে বলো একটু প্লিজ। একটু সবাই আমাকে আবার মুড়ি নিতে এসেছে, একটু সবাই আসবে। Thank you আমার সো মাছ, অসংখ্য অসংখ্য ভালোবাসা। একটু মুড়িটা দিয়ে দাও। কই একটু মুড়ি দিতে।
আমি পারবো না, তুমি বাবা কথা বলছিল কি হচ্ছে?
আচ্ছা বলো বলো বলো, কথা বলো। দাঁড়া দাঁড়া, না মেয়ে দিকে না বাঁকা কথা বেশি।
আমি নামিয়ে দাও বলছি, একটু আপনি বলে দাও, নিয়ে করে যাও।
দেখো কিরকম কাজ করছে বন্ধুরা, একটা হাই করে দাও বাবা এদিকে। একটু জয়েন হয়ে যাও সবাই লাইভে।
দেখো লেবার করছি আমি, রাজমিস্ত্রি।
একজন জয়েন হয়েছে, একটু কমেন্ট করো বন্ধু। লাইভটা কোথা থেকে দেখছো, কেমন আছো, একটু কমেন্ট করো। আচ্ছা, একটু কমেন্ট করে জানাও সবাই কোথা থেকে দেখছো। এটা ঢোলু আর ভোলু কিরকম দাঁড়িয়ে রয়েছে দেখো। ঢোলু একটু মুখটা দেখি দাও। ঢোলু ঢোলু দুজন জয়েন হয়েছে বন্ধুরা, একটু কমেন্ট করো। ঢোলু, এটা ঢোলু, এ না এইটা ঢোলু আর এটা ভোলু। ঢোলু ভোলু প্যার কার। দেখো আমাদের এইদিকে মাঠে ধান কাটা চলছে। তিনজন জয়েন হয়েছে, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো বন্ধুরা। একটু কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো লাইভটা। 9 জন বন্ধু জয়েন হয়েছে আমার। 9 জন বন্ধুকে বলছি একটা করে কমেন্ট করো, লাইক শেয়ার করে দাও। একটা কমেন্ট একটা লাইক শেয়ার করে দাও বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দাও। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও।
দেখো চারপাশের ভিউটা একটু, আমাদের গ্রামের বাড়ি, তো গ্রামের পরিবেশটা একটু তোমাদেরকে দেখাচ্ছি। 10 জন বন্ধু এসেছে, একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। বলছে আপু আজকে চলে আসলাম আপনার লাইভ দেখতে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, আমার লাইভে চলে এসেছো, অনেক অনেক ভালোবাসা নিও। তো তাড়াতাড়ি একটু কমেন্ট করো ঝটপট, কোথা থেকে দেখছো একটু বলো, কেমন আছো? এমডি তারাক, এমডি তারাক কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। তো চলো এক্ষুনি তোমাদের বন্ধু করে আমি ব্যাক দিয়ে দেবো। অবশ্যই অবশ্যই বন্ধু তো করতেই হবে, তুমি বন্ধু করে নিও, ব্যাক দিয়ে দেবো আমরা। ভিডিওতে কমেন্ট করে দিও। চলো 14 জন বন্ধু এসেছে, একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। এই দেখো চলে এসেছে তোমাদের মহারানী। চলো একটু বলো বলো তাড়াতাড়ি যাও।
চলে এসো সবাই একটু প্লিজ আমার অনুষ্ঠানে সবাই যারা যারা আছো আছে তারা একটু সবাই প্লিজ যুক্ত হয়ে যা, ভালোবাসা দিও বন্ধুরা, একটু প্লিজ একটু ভালোবাসা দিও। আপনার বাড়িতে লাইক দিচ্ছে, আমার বাড়িতে লাইক দিচ্ছে, আপনিও আর আমার লাইক দিচ্ছেন। আচ্ছা আচ্ছা তাই, ও মা কি বুঝতে পারলাম না গো, একটু প্লিজ বলো। একটু প্লিজ সবাই একটু বলার চেষ্টা করো তোমরা সবাই একটু। Thank you so much, অসংখ্য অসংখ্য ভালোবাসা। প্লিজ একটু সবাই সাপোর্ট করো। হাসিনা হো লাগি না হো নাগিন কে ডার। একটু সবাই চলে এসো অনুষ্ঠানে, সবাই একটু যুক্ত হয়ে যাও। অসংখ্য অসংখ্য ভালোবাসা দিয়ে প্লিজ একটু ভালোবাসা দিও, আর ভালোবাসার মন গড়ে যাবে। তোমরা সবাই একটু দেখো, সবাই একটু চলে এসো অনুষ্ঠানে, সবাই একটু যুক্ত হয়ে যাও আর ভালোবাসা দিও। গোলাপ ফুল নিয়ে নিয়েছি আমি, তোমাদের ভালোবাসা, গোলাপ ফুলের শুভেচ্ছা। আর একটা গোলাপ আছে, এই দেখো। আপনি লাইভে তো কাউকে দেখতে আসলাম, কালকে দেখতে এসেছিলাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি বুঝতে পেরেছি কালকে এসেছিলে তুমি, অনেক অনেক ভালোবাসা আমার লাইফে। হ্যাঁ কালকে এসেছিলে, আমি দেখতেই পারছি তোমাদের ভালোবাসায়। একটু প্লিজ সবাই জানাও তোমাদের ভালোবাসায়। দেখো প্লিজ একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট করো।
I love you two সবাইকে। আমি তোমার thank you জানাচ্ছি, অসংখ্য অসংখ্য ভালোবাসা দিয়ে, ভালোবাসা দিও আমাকে। তোমরা সবাই একটু ভালোবাসা দিও, ভালোবাসা সবাইকে, সবাই একটু thank you দাও আমাকে, thank you বলো, হাই করে দাও, তোমরা সবাই একটু হাই করে দাও বন্ধুরা, একটু হাই করে দাও। একটু হাই করে দিবে, হ্যাঁ একটু প্লিজ হাই করে দাও। ও মা, হাই করে দিয়েছি আমার বন্ধু। যদি শুনি আমি হেনা কষ্টে আছো তুমি, ফিরে এসো আগের মতো ভালোবাসো আমি। আচ্ছা আচ্ছা, তাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। প্লিজ একটু ভালোবাসা দিবে তোমরা সবাই। একটু প্লিজ একটু ভালোবাসা দিবে, আর ভালোবাসা মন গড়ে যাবে। সবাই সবাই চলে এসো সবাই, আর ভালোবাসা দিবে। ও মা, তাই নাকি গো? একটু প্লিজ জানাও না, তোমরা সবাই একটু ফিরে এসো আমার লাইফে যারা যারা আছো, অসংখ্য অসংখ্য ভালো। আর আমার কেমন লাগছে একটু জানাবে তোমরা সবাই, লাইক ডান করে দেবে তোমরা বন্ধুরা, একটু লাইক ডান করো। আর কেমন লাগছে বলো না। আমি কিভাবে আজকে ডান্স শ্যুট করছিলাম, ফেসবুকে ডান্স শ্যুট করছিলাম, তা চলে এলাম। ডান্স শ্যুট করতে করতে লাইভে চলে এলাম, অনেকটা দেরি হয়ে গেল গো। ও 41 বেজে গেল তাই। ও মা, 4টের সময় টাইম দিয়ে 41 বাজিয়ে দিলাম। তা বন্ধুরা কোথায় গেল আজকে? বন্ধুরা কই? সবাই একটু চলে এসো অনুষ্ঠানে, সবাই একটু যুক্ত হয়ে যা, ভালোবাসা দিব, প্লিজ প্লিজ একটু এসো, সবাই একটু চলে এসো অনুষ্ঠানে, সবাই একটু যুক্ত হয়ে যাও, ভালোবাসা দেবে তোমরা সবাই। ভালো লাগলে আপনাকে, আপনাকে ভালো লাগছে, ভালো লাগছে আপনাকে। আচ্ছা আচ্ছা, thank you so much, অসংখ্য অসংখ্য ভালোবাসা বন্ধু। তা বন্ধু তুমি বাড়ি কবে আমাদের বাড়ি আসবে? চলে এসো তাড়াতাড়ি। আমার লাইফে তুমি এসেছো, অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, তোমাদের সাথে আনন্দ করতে পারছি। প্লিজ একটু সবাই আমাকে লাইক কমেন্ট করো, ভালোবাসা দিও। আর আমরা আবার নদিয়া যাচ্ছি, হ্যাঁ নদিয়া যাব আমি 23শে নভেম্বর, আমি নদিয়া যাচ্ছি। 23শে নভেম্বর আমরা নদিয়াতে যাব, নদিয়াতে মেটাব আছে, সেখানে আমরা নদিয়াতে মেটাবে। একটু প্লিজ আমাকে তোমরা সবাই সাপোর্ট। তোমার বাড়ির তো ঠিকানা জানি, ঠিকানা আমি চিনি না আমি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে চিনো না? অবশ্যই আমাকে পাড়ুইয়ে নামবে, পাড়ুই থেকে আমার বাড়ি বলে দেবে, রেখা বললোকে বাড়ি যাব, ঠিক সবাই দেখিয়ে দেবে। হ্যাঁ প্লিজ একটু সবাই দেখিয়ে দেবে, তুমি বুঝতে দেখতে থাকো, দেখো প্লিজ দেখিয়ে দেবে রেখা দিদির বাড়ি যাব, তা রেখা ডান্স, রেখা দিদির বাড়ি যাব, সেখানে দেখে দেখিয়ে দেবে যে কে ডান্স করে। সবাই আমাকে এখানে চেনে, আমাদের এখানে এলা আমি করি খালি, তাছাড়া কেউ করে না এখানের মধ্যে। আর যারা যারা করে একটু একটু করে, তাদেরকে এত বড় হয় নাই, আমার থেকে অত বড় নয়। একটু প্লিজ সবাই এসো, আর ভালোবাসা দেবে তোমরা সবাই। Thank you so much, অসংখ্য অসংখ্য ভালোবাসা। প্লিজ একটু সবাই সাপোর্ট করো। আর ভিডিওগুলো কেমন লাগছে একটু জানাবে তোমরা সবাই, একটু ভিডিওগুলো কেমন লাগছে একটুকু জানাবে না, জানাবে। হ্যাঁ হ্যাঁ, আমি সাজতে চাইনি, তা আমার মেয়ে জোর করে সাজিয়ে দিচ্ছিল। সাজিয়ে বলছে ও মা, বলছে যে তুমি না সাজলে ভিডিও বানানো হবে না, ওই জন্য আমি সেজে নিয়েছি। হ্যাঁ একটু প্লিজ, অবশ্যই thank you দাদা ভাই, অসংখ্য অসংখ্য ভালোবাসা, চালিয়ে যাও, অনেক অনেক ভালোবাসা। দেখো আমাদের এখানে গ্রামের, আমাদের এখানে গ্রাম, মনে করো তোমাদের কথাই বলে দেয় ভালো, তা আমাদের এখানে গ্রাম, হ্যাঁ গ্রামে সবাই মাঠে গিয়েছে। হ্যাঁ সবাই মাঠে গিয়েছে, আমাদের গ্রামের মধ্যে কেউ এখানে বাড়িতে কেউ নেই, সবাই মাঠে গিয়েছে, মাঠে ধান গোড়া কাটতে গিয়েছে। তা ধান কাটতে আমাদের এখানে ধান কাটতে বলে, আর আমাদের ভাষাটা হচ্ছে ধান কাটতা, ধান কাটা বলে। তা ধান কাটতে সবাই চলে গেছে, আমি কিন্তু যাই না, আমি কিন্তু মাঠও চিনতে পারি না যে মাঠ কোনটা বাটে। আমাদের যে জমিটা আছে সে জমিটাই চিনতে পারি না যে কোন জমিটা আছে। তা লোক লাগিয়ে করায়, লোক লাগিয়ে মানে মুনিশ যায়, মুনিশের সবাই আমাদেরকে অনেক অনেক লোকে যায়, অনেক লোকে সব কিছু করে দেয়, তাই না? প্লিজ একটু সব সাপোর্ট করো, লাইক কমেন্ট করো আর ভালোবাসা দেবে। আজকে লাইক ডান করছে না কেউ বন্ধুরা, একটু লাইক ডান করে দাও না একটু, প্লিজ একটু লাইক ডান করে দেবে সবাই, একটু লাইক ডান করে দেবে সবাই, সবাই সকলেই সকলেই চলে এসো। ও মা তাই নাকি? আর দেখো কত মেকআপ, কত কিছু সব কিছু সেজে আমরা বসেছিলাম। সব বসে সেজে কুজে সবাই লাইভে চলে এসেছিলাম। তা সবাই একটু প্লিজ একটু সবাই চলে এসো, অসংখ্য অসংখ্য ভালোবাসা দিয়ে, তোমাদের ভালোবাসায় যে সাজিয়ে গড়ে তুলেছি আমরা, যে ইউটিউব চ্যানেল তোমাদের সাজিয়ে গড়ে তুলেছি, অনেক ভালোবাসা পাচ্ছি, তোমরা সবাই একটু চলে এসো, একটু প্লিজ এসো। হাসিনা হো লাগো সিনা হো লাগো তেনে ডান্স।
ভালোবাসা কেন বড় অসহায়, লুকিয়ে প্রেম খানি বড় জিভে যায়, সাত পথে আঁকি আছে কালি সাথে। ও মা, তাই লাইক করে দিয়েছো। আপনার লাইফে আমি খুঁজেই পাচ্ছি না, পরে দেখলাম যে আমি আপনার ভিডিওতে লাইক দিয়েছিলাম, ওই লাইক ধরে চলে এলাম। তাই আমি কালকে তোমরা যে লাইক দিয়ে, আমি সব তোমার ভিডিওগুলো সব লাইক দিচ্ছি, বেশি কিছু ভিডিও তো করোনি, এই তো প্রথম আমার বন্ধু, তা বন্ধুতে আমি বন্ধু আর একটা দিদিভাই ছিল, সেই দিদিভাইটা নতুন আমার। দিদিভাইকে বলবো খুব সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছে। আর দিদিভাই আজকে আসেনি, কালকে এসেছিলো, তা টাইম হয়ে গেল। তা টাইমের মধ্যে কী করবো বলতে পারছি না। হ্যাঁ, তাই আমি বুঝলাম যে বন্ধুরা যে হাই বন্ধু কেমন আছে, আশা করি ভালো আছে। আর একটা বন্ধু আমার চলে এসেছে অলরেডি। তা বন্ধু সবাই একটু জমিয়ে প্রেম করব আমরা, তোমরা সবাই একটু জমিয়ে আমরা বন্ধু করে নেব, তোমাদের বন্ধুর সাথে আমি বন্ধু করে নিয়েছি। হ্যাঁ, একটু প্লিজ একটু বলো, একটু বলো প্লিজ, একটু সবাই সাপোর্ট করো, লাইক কমেন্ট করো। হাসিনা হো পাসিনা হো। আও মা, গোলাপটা পড়ে গেল, তাই গোলাপটা পড়ে গেল গো, গোলাপটা পড়ে যাচ্ছে। হ্যাঁ, একটু প্লিজ সবাই এসো, তুলে নাও, তুলে দাও আমাকে, একটু গোলাপটা তুলে দেবে তোমরা সবাই। একটু গোলাপটা তুলতে পারছি না, একটু তুলে দেবে, একটু চলে এসো। একটু যারা যারা আমার বাচ্চা আছে একটু প্লিজ কমেন্ট করো, ও গোলাপটা তুলে দিয়ে যাও না। একটু লাইক ডান করেছে না বন্ধুরা, লাইক দিচ্ছে না কেন? দুটো লাইক ছিল আর একটা লাইক কমিয়ে দিল কেন? একটু প্লিজ একটু কমিয়ে দিয়েছো না, দিয়েছো না গো, দিও না গো প্লিজ একটু। সবাই একটু চলে এসো আমার অনুষ্ঠানে, যারা যারা আছো একটু প্লিজ সবাই এসো আর ভালোবাসা দিও, প্লিজ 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 একটু সবাই এসো। হ্যাঁ দেখো বন্ধুরা, এটা ফুলটা লাগানোর জন্য নিয়ে এসেছিলাম। কালকে তো আপনার সাথে একটা মেয়ে ছিল, আজকে সেই মেয়ে আজকে আগে নাই নাকি, আজকে নাই নাকি? আচ্ছা, আমার মেয়ে ওটা, আমার মেয়ে বাড়িতে আছে, একটু চলে আসবে তাড়াতাড়ি। তা আজকে আমরা দুজনাই শ্যুট করছিলাম, মা মেয়েতে ডান্স প্রোগ্রাম ছিল, ডান্স প্রোগ্রাম করছিলাম, তা ডান্স শ্যুট করছিলাম। তা কিছুটা ডান্স, কয়টা ডান্স শ্যুট করালাম, তারপরে দাদা ভাই বাড়ির কাজ করছে, দেখতেই পেলে। কোথা থেকে বলছো তুমি? আচ্ছা আচ্ছা, আমি হচ্ছে বোলপুর পাড়ুই থেকে বলছি। আমার অনেকটা বীরভূমে আমি, তা বীরভূম থেকে আমি এসেছি। বীরভূম থেকে তোমরা সবাই দেখছো। বীরভূমের লাইভটা হচ্ছে, বীরভূমের লাইভটা হচ্ছে। তোমরা যেখান থেকে দেখছো সেখানে না দেখছো না, সেখান থেকেই দেখছো, অবশ্যই ভালো লাগবে। লাইভটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। একটু বীরভূম থেকে আমি দেখছি, অসংখ্য অসংখ্য ভালোবাসা দিও আর ভালোবাসার মন ভরিয়ে দিও আমাকে। যা সবাই যারা যারা আমার লাইফে এসেছো, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। Thank you আমার সো মাচ, অসংখ্য অসংখ্য ভালোবাসা। তোমাদের ভালোবাসায় যে আমি সব মানে পারছি, যে ভালোবাসা পাচ্ছি, অনেক অনেক ভালোবাসা, মন জয় করে নিচ্ছি। তোমাদের ভালোবাসায় মন জয় করে নিচ্ছি, আমার মন তোমরা কিন্তু জয় করে নাও। অবশ্যই thank you. আর আজকে জানো রাত কয়টা তুমি লাইভে থাকবে? 10টা না 11টা? না, রাতে লাইভ করতে পারি না, রাতে এখন তো ঠান্ডার দিন, লাইভ করতে পারছি না, প্রচণ্ড মানে ঠান্ডা লাগছে, আজ লাইভ করতে পারছি না। দেখতেই পারছো বাড়ির কাজ চলছে, তারপরে মাঠে লোক লাগানো আছে, ধান কাটা হচ্ছে। আমার রাতে লাইভ করতে পারি না, ওই কিছুটা খাওয়া দাওয়া করেই 9টার মধ্যে শুয়ে পড়ি, 9:30 10টা বাজে। ওর মধ্যে শুয়ে পড়ি। কী করবো, না শুলে তোমার দাদা ভাই যে পরিশ্রম করছে, খাওয়া দাওয়া করবে, রান্না করতে হবে। আর আমরা বেশিরভাগ উনুনেই রান্না করতে হয় আমাদের এতটা তোমরা যা বুঝতেই পারছো যে টাকার জন্যে সব কিছু, টাকার জন্যে অনেক কিছু অভিনয় ও ভালো তাই, ও মা, আমরা উনুনে রান্না করি, উনুনে রান্না করতে পছন্দও পাই। তা এখন যা অবস্থা পরিস্থিতি বুঝতেই পারছো। একটু সবাই লাইক ডান করে দেবে বন্ধুরা, একটু লাইক ডান করে দেবে, ভালোবাসা দেবে প্লিজ, একটু সবাই ভালোবাসা দিও। দেখতে পারছো না আমাকে? একটু দেখতে পারছো না? না অন্ধকার হয়ে গেল যে। রান্না করছেন? না, রান্না এখন করিনি, কিন্তু রান্না তো করতে হবে, রাতে রান্না করতে হবে, দিনে রান্না করতে হবে, সব কিছু করতে হবে। আমার বিরক্ত লাগছে রান্না করতে, কী করবো, রান্না তো করতে হবে বলো, না হলে যে দাদাভাই বকা দেবে আমাকে। খাবে বসে বসে, কিছু কাজ করবে না, বাবারে যা দিবে আমাকে সাংঘাতিক। ওই জন্যে বাবা জানো না তো দাদাভাইয়ের রাগ, প্রচণ্ড রাগ। যদি একবার মাথাতে যে একবার যদি রাগ উঠে যায় না, একবারে দিয়ে দেবে আমাকে ঝুড়ন, একবারে পেদানি, একবারে। ভয় লাগে আমার, প্রচণ্ড ভয় পাই আমার।
দেখো বন্ধু, আজকে 20 মিনিটই করবো, আজকে বেশিক্ষণ করবো না। হ্যাঁ, প্লিজ একটু সবাই সাপোর্ট করবে আর দেখতে থাকবে লাইভটা, ভালো ভালোবাসা দেবে। হাসি না হো, রাগ উঠে গেলে কি আপনাকে মারে? না মারে না, কেমনে ধমকায় বেশি, এই করছো ওই করছো, এই করছো না, তার মানে সবসময় খাওয়া দাওয়া করবে নাকি বাড়িতে? হাই বন্ধু, একটু কমেন্ট পাচ্ছি না গো, কমেন্ট করো। হ্যাঁ, এই করবে তুমি, এই করবে, আর মানে যাতাই মানে রাগ দেখাবে। তা আমি কিছু বলিনি, ভয় লাগে আমাকে যদি বা কিছু মানে হয়ে যায় বলে আমি কিছু বলতে চাই না। ও রাগটা শুনে নি, কী করবো, রাগ করে তো আমি দোষ করেছি, আমাকে তো শুনতেই হবে বলো। আমাকে যে দোষ করলে আমাকে তো শুনতেই হবে, না শুনলে হবে বলো? তার জন্য আমি কিছু বলতে চাই না। আজকে বাড়ি মানে কাজ করছিল, খাওয়া দাওয়া করে ভিডিও বানালাম 2:30টার সময়, 3টের সময় ভিডিও বানালাম, 2:30টার সময়, 2:30, দুপুরে 2:30। হ্যাঁ, আজকে বেশি মানুষ নেই, কি করব আজকে আমার লাইভটা 4টের সময় করি না, তার জন্যে 5টা বেজে গেল, ওই জন্যে বেশি লাইভ করতে আজকে লাইভে বেশি লোক নাই, মানুষ নেই, কি করব আজকে, মানে আমার বন্ধ করে দিতে হবে। দাদা ভাই আমার আছে, কালকে আবার দেখা হবে, আজকে লাইভটা শেষ করতে হবে। কিন্তু আমি কি করব, বাড়ির প্রচণ্ড কাজের চাপে আমি করতে পারছি না, বাড়ির তো বুঝতেই পারছো আজকে যে আমার প্রচণ্ড চাপ পড়ে গেছে। একটু সবাই লাইক ডান করে দেবে, হ্যাঁ সবাই একটু লাইক ডান করে দেবে আর ভালোবাসা দেবে। টাটা বাই, আজকে এই পর্যন্ত, কালকে আগামীকাল দেখা হবে।